আমি প্রায় 10 বছর যাবত আমি ডায়াবেটিসে ভুগতেছি। অনেক ওষুধ, এলোপ্যাথি অনেক ওষুধ, এটা নাম বলে আমি শেষ করতে পারবো না। পরবর্তীতে আমি যখন অনলাইনে দেখা ওয়েলনেস সেন্টার, তখন আমার মনে একটা দৃঢ় বিশ্বাস জাগলো যে আচ্ছা দেখি মানুষের, তো আমার মনে একটা আত্মবিশ্বাস, আমি আত্মবিশ্বাস নিয়ে আমি এই ওয়েলনেস সেন্টারে এসেছি এবং আজ 2 মাস যাবত আমি এই ওনাদের সেবা নিতেছি, ঔষধ খাইতেছি। এখন প্রায় 1 মাস যাবত আমি ইনসুলিন টোটাল বাদ দিয়ে দিয়েছি। এক কথা এলোপ্যাথি ওষুধ যে ছিল সেগুলো সম্পূর্ণ আমি প্রত্যাহার করছি।
আসসালামু আলাইকুম। USA Health Care Center Sylhet থেকে আজকে আমরা একটা সুস্থতার গল্প শেয়ার করব। আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের সম্মানিত বাবা অজিত কুমার তালুকদার। উনি প্রায় 2 থেকে 3 মাস আগে আমাদের কাছে ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস, মানে ইনসুলিন নির্ভর ডায়াবেটিস নিয়ে আসছিলেন। উনি ইনসুলিন দিতেন, ওনার শরীরে ইনসুলিন দেওয়ার পরেও ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না এবং বিভিন্ন ধরনের জটিলতাগুলো ছিল, যেমন ব্যথা ছিল, হাত পা ঝিনঝিন করতো, ওনার শরীরে দুর্বলতা ছিল, এছাড়া বয়স বাড়লে যেগুলো হয় আর কি। চলুন আমরা বাবার পরিচয়টা জানি এবং ওনার মুখ থেকেই ওনার এই যে সফলতা সেটা আমরা শুনি। জি বাবা, আপনার পরিচয়, নাম পরিচয় আর বয়সটা একটু বলেন।
আচ্ছা, আমার নাম হলো অজিত কুমার তালুকদার। আমি রিটায়ার্ড একজন সহকারী স্বাস্থ্য পরিদর্শক। আজকে আমি প্রায় 10 বছর যাবত আমি ডায়াবেটিসে ভুগতেছি। অনেক ওষুধ, এলোপ্যাথি অনেক ওষুধ, এটা নাম বলে আমি শেষ করতে পারবো না। পরবর্তীতে আমি যখন অনলাইনে দেখা ওয়েলনেস সেন্টার, তখন আমার মনে একটা দৃঢ় বিশ্বাস জাগলো যে আচ্ছা দেখি, মানুষে কয় যে আয়ুর্বেদিক ওষুধ, ইউনানি ওষুধ কাজ করে না, কিন্তু আমার মনে একটা আত্মবিশ্বাস, আমি আত্মবিশ্বাস নিয়ে আমি এই ওয়েলনেস সেন্টারে এসেছি এবং আজ 2 মাস যাবত আমি এই ওনাদের সেবা নিতেছি, ঔষধ খাইতেছি। এখন প্রায় 1 মাস যাবত আমি ইনসুলিন টোটাল বাদ দিয়ে দিয়েছি। এক কথা এলোপ্যাথি ওষুধ যে ছিল সেগুলো সম্পূর্ণ আমি প্রত্যাহার করছি, করিয়া আমি এই ওষুধগুলো খাইতেছি। খাওয়ার পরে আমার হাতে পায়ে যে অসুবিধা ছিল বা ঝিনঝিন করতো, রগে টান মারতো, এখন এগুলা অনেকটাই মানে এটা বলার মতো না। সকালে ঘুম থেকে উঠলে আমার রগে টানতো, পা উঠতে পারতাম না। এখন আমি কি বলবো, এটা এই যে কতদিন ধরে যে তখন আমরা যে কতটুকু মনে যে উৎসাহ উদ্দীপনা, হ্যাঁ, কারণ আমাদের সমাজে মানুষ সমালোচনা করতে জানে, প্রশংসা করতে জানে না। আমি এটা আমার ব্যক্তিগত অনুভূতি থেকে আমি বলতেছি, প্রশংসা করতেছি। অনেকেই বলে যে আয়ুর্বেদিক ওষুধ, হ্যাঁ এটি কি ওষুধ, এটি এলোপ্যাথি ওষুধ হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া তৈরি করে তারা, কিন্তু এগুলা তো কিভাবে তৈরি করে, এগুলা তো কাজ করতো না। আমি বলছি তোমরা যাই বলো, আমার মনে একটা বিশ্বাস নিয়ে আমি আসছি, সেই বিশ্বাসের ফল আমি পাইছি, যাতে আগামীতেও যাতে হ্যাঁ আরো ভালো হয় বা রোগীজন আসে। আমি যদি ভালো হই, আশা করি আমার বন্ধু বান্ধব সার্কেল যারা আছে, আজকে ডায়াবেটিসের সংখ্যা অনেক বেশি। আমার বন্ধু সার্কেলে প্রায় সবাই সবাই রিটায়ার করছে, কিন্তু একটা প্রশ্ন এখন বলে, আমাদের শেষ বয়সে আমরা আক্রান্ত হইলাম, কিন্তু এখন আমরা আমোদ ফুর্তি কোনো কিছু করতে পারি না। এই ওয়েলনেস সেন্টার আইসিয়া আসলে আমি খুব উপকৃত। আমি সবাইকে বলবো, আত্মবিশ্বাস নিয়ে চলুন, কারো কথা কান দিবেন না, কারণ আত্মবিশ্বাস হলে সবচাইতে জয়ী হবার প্রেরণা।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, যে কোনো রোগের ক্ষেত্রে রুট কজটা আইডেন্টিফাই করাটা কিন্তু সব থেকে জরুরি। যে আপনার এই যে রোগটা আসলো শরীরে, কোন কারণে আসছে, আপনি যদি সেই কারণে না জানেন, তাহলে আপনি প্রতিকার করবেন কিভাবে? তো রোগের যে কোনো একটা রোগের একটা উৎপত্তি স্থল থাকে, একটা রুট কজ থাকে। আমরা আমাদের এই USA health care সেন্টারে আমরা ওই রুট কজটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করি। তারপরে এই রুট কজ অনুযায়ী আমরা হচ্ছে খাবারের চার্ট, কিছু ন্যাচারাল মেডিসিন, কিছু স্পেসিফিক থেরাপি, এগুলোর মাধ্যমে দেখা যায় যে পেশেন্ট অল্প সময়ে এই যে ওষুধের যে বোঝা, এগুলো থেকে মুক্তি পায় এবং সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসে। আমরা আমাদের এই বাবার জন্য শুভকামনা যে উনি যতদিন বেঁচে থাকে সুস্থ স্বাভাবিকভাবে যেন বেঁচে থাকতে পারে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।